মাছ আসলে এই ডিম থেকে ফুটার পর কি খাবার দেন এখানে? তিন দিন পর্যন্ত মাছ মায়ের গর্ভে যে ডিমে খাবারটা থাকে এটা খায় থাকে। তিন দিন পর থেকে মাছগুলাকে খাবার দেয়। প্রথমের দিকে একটু হালকা স্যালাইন, মানুষের খাবার স্যালাইন এখানে গুলে আমরা দিয়ে দিই একবার। এখানে ডিমের কুসুম পরিমাণে কিন্তু কম, আবারও বলে রাখছি পরিমাণে কম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিনিয়তই কোনো না বার্তা আপনাদেরকে দেই কৃষির উপর বা মাছের উপর। প্রিয় দর্শক, আমরা এই যে একশো ষাট টাকার হ্যাচারি, ব্রুড মাছ, মাছ কিভাবে ফুটাবেন, কিভাবে কি করবেন, এগুলো সবই দিছি। কিন্তু এখানে একটা কৌতূহল যে অনেক উদ্যোক্তারাই নতুন আমাদের এইভাবে দেখে একটা একশো ষাট টাকার হ্যাচারি করতেছেন। তারা বলতেছেন, ভাই মাছ আসলে এই ডিম থেকে ফুটার পর কি খাবার দেন এখানে? আসলে হ্যাচারিতে যারা মাছ উৎপাদন করেন তারা বোতল আছে, তারা কিন্তু বোতলে দুই থেকে তিন দিনের উপরে মাছ রাখতে পারেন না। আমাদের মাছ মোটামুটি আট থেকে দশ দিন রাখা যায়। এখানে একটাই কারণ, এখানে খোলামেলা জায়গাতে থাকে। একটা বোতল কিন্তু খোলামেলা নয়, এখানে ঝর্ণা আকারে পড়লে মাছগুলাকে খুব সুন্দর রাখা যায়, যেটা আসলে অনেক খরচ করে যেটা করা যায় না, এটাকে আমি এত সহজ করছি। এখানে যেটা খাবার দেওয়া হয়, আমরা তিন দিন পর থেকে মাছগুলাকে খাবার দিই। প্রথমের দিকে একটু হালকা স্যালাইন, মানুষের খাবার স্যালাইন এখানে গুলে আমরা দিয়ে দিই একবার। যখন একটু মাছগুলো তিন দিন চার দিনে চলে যায়, এখানে ডিমের কুসুম পরিমাণে কিন্তু কম, আবারও বলে রাখছি পরিমাণ কম। এখানে তিন চারটা দিলেন, এখানে সীমিত পানি, দ্রুত গতিতে যদি পানি খারাপ হওয়া যায়, অক্সিজেন অভাবে ছোট মাছ কিন্তু মারা যাবে। আমরা পরিমাণে খুবই কম, একটা ডিম জুস করে আমরা কিন্তু সকাল এবং বিকালে দিচ্ছি। তাতে করে কি এখানে মাছটা কিন্তু খাবার পাচ্ছে। এখানে কিন্তু আসলে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন পর্যন্ত মাছ মায়ের গর্ভে যে ডিমে খাবারটা থাকে এটা খায় থাকে। তিন দিন পর থেকে যে মাছ আপনাদের মারা যাচ্ছে বা মাছ অসুস্থ হচ্ছে, এটার পিছনে কয়েকটা কারণ। সেটা হলো খাবারের অভাব, পানি ভালো না হলে সেটার কারণে হতে পারে, এবং আমার আপনাদের অপরিপুষ্ট ডিম, অর্থাৎ ডিমটা মাছটা মেচিউড হয় নাই, কিন্তু আপনি হরমোন রোজ দিয়ে মাছটাকে ডিম নিচ্ছেন, এই মাছটা কিন্তু দুই থেকে তিন দিন। বিশেষ করে আমাদের পুকুরে যারা কয় ভাই রেনু দেই হয় না কেন, বাঁচে না কেন, আমরা তো আসলে রেনু করতে পারবো না। এখানে কোনো জটিলতা নাই। আমরা এই যে সাত থেকে আট দিন দশ দিন আমরা ডিমের খাবার দিছি। এখন যদি কেউ পুকুরে নিয়ে যা, শুধু ছাড়িয়ে দিয়ে শুধু পাউডার খাবার খেলায়, তাহলে কিন্তু হবে। প্রিয় দর্শক আসুন, মাছগুলো আমরা অক্সিজেনটা কমে দিছি, আসুন একটু যদি দেখেন আমরা কি পরিমাণ মাছ এখানে আল্লাহ পাকের দোয়া দেখেন, এখানে দশ দিন হয়েছে মাছগুলো, একটা মাছ আপনারা দেখেন কিভাবে চঞ্চল, একটি মাছ আল্লাহ পাকের দোয়ায় একটা মাছ এখানে যে মারা গেছে এমন কোনো এ নাই। দেখেন এখানে কি পরিমাণ মাছ এবং মাছগুলো কিন্তু বড় হচ্ছে। প্রিয় দর্শক একটু ক্যামেরা যদি একটু দেখায়, প্রিয় দর্শক আসুন দেখেন তো, এখানে দেখেন লক্ষ্য করে কত লক্ষ লক্ষ মাছ এখানে আছে, যেটা আলহামদুলিল্লাহ, যেটা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ক্যামেরার দ্বারা। দেখুন এখানে কত লক্ষ লক্ষ মাছ আছে আলহামদুলিল্লাহ। এলা আজকে আমরা পুকুরে দিব, সময় পাচ্ছি না, আজও আরো দুই দিন আগে দিতে হতো। যদি এখানে দেখায় আপনাদেরকে একটু এতে দেখেন কি পরিমাণ মাছ, যেটা একটা মাছ মারা যাওয়া নাই, এইটুকু ডিম যদি একটা পুকুরে দেওয়া যায়, দেখেন কত সুন্দর মাছ। কিন্তু আমরা তো মানসম্মত মাছ আপনাদেরকে বুঝাচ্ছি, কিন্তু আপনারা তো আসলে কখনোই বুঝবেন না, কখনোই বোঝারও চেষ্টা করবেন না। মাছ নিম্নমানের মাছগুলা না নিয়ে হ্যাচারি থেকে অপরিপুষ্ট ডিম থেকে নিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের এখানে লক্ষ লক্ষ মাছ আছে, আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। এই মাছগুলার বয়স দশ দিন। এখন যদি এই মাছগুলা কোনো পুকুরে ভালো পরিবেশে দেওয়া যায় ইনশাল্লাহ কাটার কোনো সম্ভাবনা নাই। প্রিয় দর্শক আজকে আমরা পুকুরে দিব, হয়তো আমি এক জায়গায় যাওয়ার জন্য বাড়াচ্ছি, পুকুরে দেওয়াটা দেখাতে পারবো না, পরবর্তীতে আপডেট দিব। কারণ আমরা বহুমুখী কৃষির সাথে জড়িত, আমরা আসলে কৃষি ফার্মের বহুমুখী অর্গানিক ফসল নিয়ে কাজ করতে যায় আসলে মাছের উপর তেমন একটা গুরুত্ব দিতে পারতেছি না। তারপরেও মাছ চাষিদের জন্য মাছ নিয়েও না করে পারতেছি না, আসলে দুই টানার মধ্যে পড়ে গেছি। তারপরেও আপনাদেরকে তথ্য দিতে চাই, আসলে মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখতে চাই। এইরকম অল্প জায়গাতে মাছ চাষ করে নিজেদের চাহিদা মেটাতে চাই। প্রিয় দর্শক আবারও মনটা ফাটে যাচ্ছে, আমার যদি পুকুর থাকতো সমস্ত মাছ নিয়ে যা পুকুরে ঢালে দিতাম। আমার তো পুকুর নাই, ধানের জমি, দেখেন লক্ষ লক্ষ মাছ যেটা আসলে আমাদের দেওয়া। আর কত চঞ্চল আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা হ্যাচারিতে নেবেন এরকম কালো আকার ধারণ করে না, সাদা মাছই আপনাদেরকে দেওয়া হয়, কিন্তু দেখেন তো কিভাবে এগুলা চঞ্চল হচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ দেখি আজকে আমরা কিছু মাছ আবার আমাদের পুকুরের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক আজ এই পর্যন্তই। আবার এই রেনু মাছের সম্বন্ধে যদি আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকে, কোনো তথ্য থাকে, এই একশো ষাট টাকার হ্যাচারি সম্বন্ধে যদি কোনো জানার ইচ্ছা থাকে, দেখার যদি ইচ্ছা থাকে, আপনারা আসে দেখে যা আপনি উদ্যোক্তা হন। এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া, এটাই আমার আশা ছিল, সেটা আল্লাহ পূরণ করছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।